শুভেন্দু অধিকারীদের বলুন রাস্তায় নেমে মানুষের পাশে থাকতে। ওনাদের নেতা মন্ত্রী এমএলএ এমপিরা ওই মেশিন গানওয়ালা দেহরক্ষী নিয়ে ঘোরে। দু হাজার ছাব্বিশের নির্বাচন হওয়ার পর ওদের আর খুঁজে পাওয়া যাবে না।
শেষে সত্যের জয় হয়, যেটা সুপ্রিম কোর্ট গতকাল রাহুল গান্ধীজি এবং আমাদের সোনিয়া গান্ধীজিকে যেটা নির্দোষ বলে প্রমাণিত রায় দিল, এটা হচ্ছে সত্যের জয়। সত্যের
যে ন্যাশনাল হেরাল্ড মামলার সাথে গান্ধী পরিবারের কোনো যোগ নেই।
এই এসআইআরটা এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, পলিটিক্যালি মোটিভেটেড এসআইআর, এটা তো জাতীয় কংগ্রেস বারবার বলেছে। শুভেন্দু অধিকারীদের বলুন রাস্তায় নেমে মানুষের পাশে থাকতে। ওনাদের নেতা মন্ত্রী এমএলএ এমপিরা ওই মেশিন গানওয়ালা দেহরক্ষী নিয়ে ঘোরে। দু হাজার ছাব্বিশের নির্বাচন হওয়ার পর ওদের আর খুঁজে পাওয়া যাবে না। ভারতীয় শুভেন্দু অধিকারীর কি হয়েছে জানো? বাঘের পিঠে উঠে বসেছে, বাঘের পিঠেও বেশিক্ষণ থাকতে পারছে না, আবার নামলেও বাঘ খেয়ে নেবে। সেই জন্য এখন অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকে গালাগাল করানো, এই করানো, সেই করানো, এইসব করছে।
কিন্তু শুভেন্দু অধিকারী তো বা দেশের বিরোধী দলনেতারা একাধিকবার বলছেন যে দু হাজার ছাব্বিশে তারা বাংলায় বসবে।
উনি ওনার ইদানিং শরীরটা খারাপ যাচ্ছে, মানসিক অবস্থাটা ঠিক নেই, তাই জন্য উনি দু হাজার ছাব্বিশে যদি কেউ ক্ষমতায় বসে সেটা হচ্ছে তৃণমূলের অল্টারনেটিভ জাতীয় কংগ্রেসের নেতৃত্বাধীন কোনো সরকার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় বসবে। শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গেছে। রাহুল গান্ধীকে যত অপমান করবে তোদের বিজেপির তত ভোট কমবে। গান্ধী পরিবারের অবদান এই ভারতবর্ষের মাটিতে অনস্বীকার্য। যত অপমান করবে তত বিজেপির ক্ষতি হবে। যত যা তাদের পরিবারের বলিদানকে যত ছোট চোখে দেখবে তত ভারতীয় জনতা পার্টির ক্ষতি হবে। ভারতীয় জনতা পার্টি একদিন হারিয়ে যাবে। এটা একটা আন্দোলন। চুরি ধরা, এত এক্সপার্ট চুরি ধরা নরেন্দ্র মোদীর, এটা একটা আন্দোলন। আন্দোলনে একটু সময় লাগে, প্রমাণিত হবে, চিন্তা নেই।
কিছু কিছু মানুষের একটা অদ্ভুত মানসিকতা থাকে, তারা যখন একটা বিশালকে ছুঁতে পারে না তখন তার গায়ে, মানে if you can beat them join them, একটা ইংরেজিতে কথা আছে না, ঠিক সেরকম, মানে বিট করার ভয়ানক চেষ্টা যখন থাকে সেটা পারার, সেই অতিক্রম করতে না পারার একটা প্রচণ্ড বেদনা থেকে তখন তাকে মেলাইন করাটাই একমাত্র পথ হয়ে দাঁড়ায় যখন কোনো মানুষের কাছে। এটা হচ্ছে এই ন্যাশনাল হেরাল্ড মামলা হচ্ছে সেটাই। রাহুল গান্ধী বলেছিলেন, জিত, আমি শুধু জেতার কথা বলি না, আমি সত্যের কথা বলি। সত্য আর সত্যের কাছে পৌঁছানো খুব সহজ কথা নয়।
আজকে সেই সত্যটা প্রতিষ্ঠা পেল যে ন্যাশনাল হেরাল্ড মামলার করে যে মানি লন্ডারিং এর কথা বারংবার বলে এসেছিল, যেমন টু জি থ্রি জি বলে ক্ষমতা দু হাজার চোদ্দোতে দেশকে মাতিয়ে পরবর্তীকালে আদালত বলেছিল যে এগুলি কোনোটাই ঘটেনি, ঠিক সেরকম আরও একবার সত্য প্রতিষ্ঠা পেল যে ন্যাশনাল হেরাল্ড মামলার সাথে গান্ধী পরিবারের কোনো যোগ নেই।
কিন্তু সেখানেও দেখা গেল রাহুল গান্ধী থেকে শুরু করে তাদের বিভিন্ন পরিবারকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বারবার আক্রমণ করছেন।
হ্যাঁ, ওই যে বললাম, বারংবার আমি যদি একটা বিশালের ওপর আঘাত হানি তাহলে কি হয়? ধরুন কোনো কবি, উঠতি কবি যে রবীন্দ্রনাথের বিরোধিতা করেন না, সে সময় তখন তিনি খুব নোটিসড হতেন, না রবীন্দ্রনাথের বিরোধিতা করছে। তো এইরকম ভাব পথ যারা অবলম্বন করে তারা get they may get notice easily, কিন্তু তাতে সত্য প্রতিষ্ঠা পায় না। সত্য সেটাই যা সময়ের সঙ্গে সঙ্গে হয়তো প্রাথমিকভাবে কিছুদিন মানুষকে বোকা বানানো যায়, চিরদিন যায় না। মার্কেটিং ম্যানেজমেন্টের একটা কথা আছে, কিছু মানুষকে অনেক দিন বোকা বানা যায়, অনেক মানুষকে কিছুদিন বোকা বানানো যায়, সবাইকে চিরদিন বোকা বানানো যায় না। সেই সত্য আর একবার প্রতিষ্ঠা পেল আজকে।
এই জয় হচ্ছে সত্যের জয়, ঠিক আছে। আপনার মিথ্যে হয়তো মানুষের উপরে ভারী হতে পারে, কিন্তু এর লং টাইম জয় হতে পারে না। আলটিমেটলি শেষে সত্যের জয় হয়, যেটা সুপ্রিম কোর্ট গতকাল রাহুল গান্ধীজি এবং আমাদের সোনিয়া গান্ধীজিকে যেটা নির্দোষ বলে প্রমাণিত রায় দিল, এটা হচ্ছে সত্যের জয়। সত্যের জয় হলো, এবার গডসের হার হলো।
এবং দেখা গেল বারবার যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এবং একাধিক বিরোধী দলনেতারা তাকে বারবার রাহুল গান্ধী থেকে শুরু করে তার ফ্যামিলিকে আক্রমণ করছে, কি বলবেন? এবং বাজে ভাষায় গালাগাল করছে।
এটা তো বিজেপি তথা আরএসএসের কালচার, ব্যক্তিগত আক্রমণ করা। তো আমাদের কালচার হচ্ছে সত্যের উপরে থেকে, সংবিধানের উপরে থেকে দেশের গণতন্ত্রের প্রতিষ্ঠাতা করা। তো সেই প্রসেসটাই আমরা করে চলেছি, আর তার পরিণাম গতকাল সুপ্রিম কোর্টের রায়, সত্যের জয় হলো। আবারও বলছি, গডসের হার হলো।